অষ্টমীর রাতে আমার ছেলে নাটক করেছে। এই অভিজ্ঞতাটি স্মরণীয় করে রাখতে কিছু কথা আমি বলতে চাই। এই বিশেষ রাত এবং তার অভিনয়ের ভিডিওগুলো, ফটোগুলো আমি স্মৃতি হিসাবে ফেসবুকের মধ্যে রেখে দিলাম। নাটক হলো সংলাপ ভিত্তিক একটি সাহিত্যধারা, যা অভিনয়ের মাধ্যমে জীবন্ত হয়ে ওঠে এবং এটি সাধারণত লিখিত পাণ্ডুলিপি অনুসরণ করে মঞ্চে বা অন্য কোনো মাধ্যমে পরিবেশিত হয়। এটি মানুষের আবেগ, দ্বন্দ্ব এবং সামাজিক বিষয়গুলি তুলে ধরে এবং কমেডি, ট্র্যাজেডি, প্রহসন ইত্যাদি বিভিন্ন প্রকারের হতে পারে। নাটক শব্দটি গ্রিক শব্দ ড্রামা থেকে এসেছে, যার অর্থ কাজ বা অভিনয় করা। একটি নাটকের মধ্যে সাধারণত স্থান, সময় এবং পরিবেশের বর্ণনা বর্ণনা থাকে এবং এতে সংলাপ প্রধান ভূমিকা পালন করে। নাটক লিখিত পাণ্ডুলিপি থেকে তৈরি হয় এবং এটি মঞ্চ, চলচ্চিত্র বা রেডিওতে পরিবেশিত হতে পারে। বিভিন্ন রকম দেখা যায় নাটক, যেমন কমেডি, হাস্য এবং ট্র্যাজেডি, যার প্রতিটি নিজস্ব বৈশিষ্ট্য নিয়ে আসে। নাট্যকাররা দর্শকদের মধ্যে কৌতূহল তৈরি করেন এবং নাটকীয় উত্তেজনা সৃষ্টি করেন। আধুনিক নাটকে সামাজিক ও সাংস্কৃতিক বিষয়গুলি ছাড়াও কমেডি, বিকৃত উপস্থাপনের মতো বিষয়গুলিও দেখা যায়, যা কখনও কখনও পরিবারের সঙ্গে বসে দেখার জন্য উপযুক্ত হতে পারে। নাটক, নাট্য, নট, নটী, এই শব্দগুলোর মূল শব্দ হলো নট. নট মানে হলো নড়াচড়া করা বা অঙ্গ চালনা করা। নাটকের ইংরেজি প্রতিশব্দ হলো ড্রামা। ড্রামা শব্দটি এসেছে গ্রিক ড্রান্সিন শব্দ থেকে। নাটক হলো সংলাপ নির্ভর এমন এক সাহিত্যিক ও শিল্পরূপ, যা একটি লিখিত পাণ্ডুলিপি বা স্ক্রিপ্ট অনুসরণ করে মঞ্চ, চলচ্চিত্র বা রেডিওতে অভিনয় করা হয়। এর মূল বৈশিষ্ট্যগুলি হলো একটি কাঠামোবদ্ধ প্লট, অভিনয়যোগ্য সংলাপ, বিচিত্র চরিত্র, নির্দিষ্ট স্থান, কাল ও পরিবেশ এবং দৃশ্য বা অঙ্কে বিভক্তি, যা দর্শকদের দর্শকদের সামনে একটি গল্পকে জীবন্ত করে তোলে।
নাটক হলো সাহিত্যের একটি বিশেষ ধরন, যেখানে একটি কাহিনিকে সংলাপ ও অভিনয়ের মাধ্যমে দর্শকদের দর্শকদের সামনে উপস্থাপন করা হয়। মঞ্চের উপরে আলো ঝলমল, নাটক দেখে মন হয় চঞ্চল। অভিনেতা করে অভিনয়, গল্প বলে দেয় যে প্রণয়। কভু হাসির রোল ওঠে, কভু দুঃখের গান, চরিত্রেরা সব করে নানা অভিমান। কখনো কমেডি, কখনো ট্র্যাজেডি, নাটকেরই খেলায় কাটে দিন রাতি। নাটক দেখতে যাওয়ার আগে মনটা আমার আগে ভাগে। সংলাপ সংলাপ, অভিনয়, সাজসজ্জা সব কিছুতেই আগে মজা। মঞ্চে যখন আলো জ্বলে, গল্পগুলো কথা বলে, নাট্যকারের তুলির টানে চরিত্র সব জীবন্ত মানে। কখনো হাসি, কখনো কান্না, নাটক জুড়ে চলছে নানা। হাসির রাজা সুকুমারের ছড়াগুলোতেও নাটকের ছোঁয়া আছে, যেমন আবোল তাবোলের গুমোট, বাঁধা গলি বা পাগলা দাশুর মতো ছড়াগুলোতে নাটকের মতো ঘটনার প্রবাহ দেখা যায়। আমার ছেলে নাটক করতে খুব ভালোবাসে। অনেক নাটকও অনেক সময় করে।
Vengo del Kingo Mondongo Congo a sacártela no Valentín, a sacártela no Valentín, a sacártela no. Vengo del Kingo Mondongo Congo a sacártela no Valentín, a sacártela no Valentín.
A sacártela no. Llegó el flojo de Ramón a la casa de Porfirio. Llegó el flojo de Ramón a la casa de Porfirio. Abelardito está loco y lo viene a visitar. Abelardito está loco y lo viene a visitar. Oye, como dice, cierra esa puerta, caramba, ese loco. Cierra esa puerta. Cierra esa puerta, caramba, ese loco. Cierra esa puerta, no. No, Valentín, con palo no vale, Valentín. No, Valentín, con palo no vale, Valentín. Pa para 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 pa para pa pa pa. El negro Abelardito ha llegado a la casa de Valentín. El negro Abelardito ha llegado a la casa de Valentín. Ha roto la puerta de Valentín. De Valentín. Ha roto la puerta del negro Valentín. Entonces Valentín encontró la solución. Entonces Valentín encontró la solución. Entró pa' su casa, salió con un palo. Entró pa' su casa, salió con un palo. Oh yeah. No, Valentín, con palo no vale, Valentín. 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 No vale.